হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা নবাবপুর মার্ট শপে চলে এসেছি। এটা হচ্ছে বাংলাদেশের অন্যতম হার্ডওয়্যার শপ। পাইকারি দামে সকল ধরনের হার্ডওয়্যার আপনার পণ্য, পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পাবেন। টোটাল, ইনকো, ওয়াটফো, হার্ডেন, ক্রাউন, ডংচ্যাং, ডিসিএ, ডিসিকে ব্র্যান্ডেরও আপনার সকল ধরনের পণ্য পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। এছাড়া আপনার সকল ধরনের হ্যান্ড টুলসও আছে অ্যাভেলেবেল তাদের কাছে। সকল ধরনের হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলসও আপনারা পেয়ে যাবেন। এটার লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান, Kaptan Bazar কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আপনার আন্ডারগ্রাউন্ডের এক নম্বর গল্লি, আঠাইশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এখানে দেখতে পাচ্ছেন টোলসেন থেকে শুরু করে টোটাল, ইনকো, ওয়াটফো সকল ব্র্যান্ডেরই আপনারা হ্যান্ড টুলস এবং পাওয়ার টুলস পেয়ে যাবেন। সব প্রথমে হচ্ছে পাওয়ার টুলস দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার হচ্ছে বারো ভোল্টের ড্রিল মেশিন, একটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এম্পিয়ারের চার্জার পাবেন, টোটাল কোম্পানি বারো ভোল্ট। এটাতে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। তাছাড়া কাঠ এবং হচ্ছে আপনার লোহা ড্রিল করতে পারবেন এটা দিয়ে, ওয়াল ড্রিল করা যাবে না এটা দিয়ে। এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। হিটগান আছে, হিটগানের দাম পড়বে মাত্র আপনার একুশশো পঞ্চাশ টাকা। টোটাল কোম্পানি দুই হাজার ওয়াটের হিটগান একুশশো পঞ্চাশ টাকা। টোলসন কোম্পানি কাঠ কাটার মেশিন, এটা হচ্ছে আটশো ওয়াটের টোলসনের একটা জিক্সো মেশিন। এটা হচ্ছে কাঠ কাটে, এটা আশি এম এম মানে তিন ইঞ্চির প্লাস, তিন ইঞ্চি প্লাস কাঠ কাটতে পারবেন এটা দিয়ে। এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। আপনার কাটিং ডিস্ক আছে, কাটিং ডিস্ক হচ্ছে আপনার সতেরো টাকা পিস পড়বে। এছাড়া আপনার অফারে কম্বো কম্বো নিতে পারেন। যাদের প্রাইভেট কার আছে বা বাইক আছে তারা হচ্ছে আপনারা হচ্ছে একটা ভ্যাকুয়াম ক্লিনার পেয়ে যাবেন গাড়ি পরিষ্কার করার জন্য। তাছাড়া গাড়ি ধোয়ার জন্য হচ্ছে আপনার একটা কর্ডলেস কার ওয়াশার পাবেন। এটার সাথে দুইটা ব্যাটারি, একটা ফাস্ট চার্জার দেওয়া থাকবে। ভ্যাকুয়াম ক্লিনারটা আপনার প্রয়োজন, আপনার হচ্ছে কার ওয়াশারটা আপনার হচ্ছে গাড়ি আপনার পরিষ্কার করার জন্য প্রয়োজন। এটা হচ্ছে কর্ডলেস, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ইজিলি। আর এটা হচ্ছে পানি লাইনের পাইপ, আপনার পুকুরে বালতিতে ফেলে আপনার হচ্ছে কার ওয়াশ করতে পারবেন। এই দুইটা জিনিসের সাথে মাঝখানে যে রং করার মেশিনটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফ্রি পাবেন। এটাতে আপনার হচ্ছে বাসা বাড়ি যে কোনো জিনিস রং করতে পারবেন, লিকুইড জাতীয় যে কোনো রং আপনি ব্যবহার করতে পারবেন। এটাও কর্ডলেস, তিনটা জিনিসই কিন্তু ব্যাটারি চালিত। এই কম্বোটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকার মধ্যে। তাছাড়া এ একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের কর্ডলেস আপনার ইমপ্যাক্ট ড্রিল প্লাস হচ্ছে সকল ধরনের টুলস দেওয়া থাকবে। আপনার বাসা বাড়ি টুকটাক কাজের জন্য যে সকল টুলস প্রয়োজন সব কিছু দেওয়া থাকবে। একটা ব্যাটারি, একটা চার্জার থাকবে আর একটা মেশিন থাকবে। এছাড়া আপনার সকল ধরনের হ্যান্ড টুলস পেয়ে যাবেন। স্ক্রু বিট, ড্রিল বিট সকল ধরনের দেখতে পাচ্ছেন। ড্রিল বিট, কাঠ, ওয়াল এবং লোহা ড্রিল করার জন্য ড্রিল বিটও দেওয়া আছে, টেস্টার দেওয়া আছে, স্ক্রু, হাতুড়ি, হ্যাঁ, মেজারিং টেপ, আপনার কেচি সব কিছু পাবেন। এটা এটা হচ্ছে কম্বো একটা সেট, এটার দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনার টোলসন কোম্পানি হিট গান পাবেন আমাদের কাছে সতেরোশো টাকা। আর আপনার যদি এই ধরনের ড্রিল মেশিন ছাড়া শুধু আপনার টুলসের সেট নিতে চান, এটা আছে আমাদের কাছে, এটাও নিতে পারেন। শুধু সেট হবে একশো আটষট্টি পিসের, এটার দাম পড়বে আটচল্লিশশো টাকা।
এছাড়া আপনার রোটারি হ্যামার ড্রিল, যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন, পাম্পার বাইরে আছেন, স্যানিটারি কাজ করেন, মিস্ত্রির বাইরে, তারা হচ্ছে আট আটশো ওয়াটের রোটারি হ্যামার ড্রিলটা নিতে পারেন। এটা কিন্তু খুবই চমৎকার কাজ করে, এটা দাম পড়বে পাঁচ হাজার ছয়শো টাকা। এছাড়া আপনারা বোরে কোম্পানি পাবেন, বোরে বোরের দামটা কম, বোরে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা, যেটা জেনুইন অরিজিনাল। আর কপিটা নিলে আপনার দাম পড়বে বত্রিশশো টাকা, একত্রিশশো টাকা। তাছাড়া আপনার টুলস বক্স আছে, টুল বক্স চোদ্দো ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং হচ্ছে বিশ ইঞ্চি। বিশ ইঞ্চি হচ্ছে আপনার সাতাইশশো টাকা, চোদ্দো ইঞ্চি আপনার হচ্ছে মাত্র এগারোশো টাকা, সতেরো ইঞ্চি হচ্ছে আপনার সতেরোশো টাকা। আর যদি কম দামে প্রয়োজন হয়, আপনি তেরো ইঞ্চি আপনার টোলসেন কোম্পানির আছে আমাদের কাছে, তেরো ইঞ্চি। তেরো ইঞ্চি নিলে আপনার টোলসেন এটা নিলে দাম পড়বে মাত্র নয়শো টাকা, আর সতেরো ইঞ্চি নিলে আপনার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। আপনার হচ্ছে বস কোম্পানি ব্লোয়ার আছে মাত্র বারোশো টাকা। এছাড়া আপনার জাপান আপনার ফুজি আছে, জাপান টেকনোলজি ফুজি, এটা আপনার হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এছাড়া আপনার সুপার আছে, সুপার জাপান টেকনোলজি সুপার নিলে আপনার দাম পড়বে এগারোশো টাকা। গ্যান্ডিং মেশিন আছে টোটাল কোম্পানির গ্যান্ডিং মেশিন সাতশো দশ ওয়াট। সাতশো দশ ওয়াট যদি গ্যান্ডিং মেশিন দেন আপনার টোটাল কোম্পানিটার দাম পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা। আর যদি আপনার পান্ডা নেন, পান্ডা হচ্ছে আপনারা দুই বছরে আপনার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। পান্ডা যদি নেন মাত্র পনেরোশো টাকা, পান্ডা কোম্পানি চার ইঞ্চি। হট এয়ার গান আছে এমজি কোম্পানির মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এমজি কোম্পানি আপনার হট এয়ার গান নিতে পারবেন। হট এয়ার গান আপনার হচ্ছে ক্রোম নামে হবে, ক্রোম, এটাও নিতে পারেন, এটা নিলে বারোশো টাকা। বস কোম্পানি হবে, বসেরটা দাম পড়বে চোদ্দোশো টাকা। এছাড়া আপনার হচ্ছে স্প্রে গান নিতে পারেন, রং করার মেশিন, এটা খুবই চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, চারশো পঞ্চাশ ওয়াট টোটাল কোম্পানি, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। আর ইনকো যদি নেন আপনার ছাব্বিশশো টাকা পড়বে। অটো ডার্কিং হেলমেট আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার যারা ওয়েল্ডিংয়ে কাজ করেন, অটো সেন্সর সিস্টেম, এটার দাম পড়বে বাইশশো টাকা। আপনার টোটাল কোম্পানি এবং ইনকো কোম্পানি পনেরোশো টাকা আরোশোর হবে আমাদের কাছে, আপনার দাম পড়বে তেরো হাজার টাকা। এছাড়া আপনার হাজার পঞ্চাশ ওয়াট রোটারি হ্যামার ড্রিল হবে, যেটা হচ্ছে আপনার সুইচের মাধ্যমে আপনার চেঞ্জ করে অপশন চেঞ্জ করে হ্যামার এবং হচ্ছে ড্রিলিং অপশন, হ্যাঁ পেয়ে যাবেন। এটাও আপনার তিন বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। এটা যদি নেন ছয় হাজার পাঁচশো টাকা পড়বে, ছয় হাজার পাঁচশো টাকা। এছাড়া আপনারা আপনাদের কাছে যদি কম দামের মধ্যে আপনার কর্ডলেস ডাবল ব্যাটারি ড্রিল নেন, মাকিতা পাবেন। এই যে মাকিতা, এটা হচ্ছে ডাবল ব্যাটারি। আমি একটা মাল খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে মাকিতা নামে হবে, এই ধরনের টুলস সহকারে ডাবল ব্যাটারি, মাত্র ডেলিভারি চারশো বাইশশো টাকা পড়বে, ডেলিভারি চারশো বাইশশো টাকা শুধু এই মাসের জন্য এটা। এছাড়া আপনার হচ্ছে রূপ পাওয়ার, আপনার হচ্ছে গ্যান্ডিং মেশিন আছে, রূপপুর পারমাণবিক কেন্দ্র আপনার হচ্ছে যখন হয়েছিল তখন এই মালগুলো আনা হয়েছিল।
এটা পেয়ে যাবেন আমাদের কাছে আপনার মাত্র উনিশশো টাকা, চার ইঞ্চি। বড় কোম্পানি পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন আছে, এটা নিতে পারেন আমাদের কাছে উনিশশো টাকা। পাইলট কোম্পানি হবে পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন পাইলট, বারোশো ওয়াট ল্যাঞ্জা সিস্টেম, এটা আপনার বাইশশো টাকা হলে নিতে পারবেন। ফুজি জাপান টেকনোলজি পাবেন, এটা হচ্ছে এক হাজার ওয়াটের একটা মেশিন, চার ইঞ্চি ব্লেডের, এটার দাম পড়বে মাত্র একুশশো টাকা। পান্ডা পেয়ে যাবেন পনেরোশো টাকা। এসকে কে আপনারা কোরিয়ান একটা হচ্ছে ব্র্যান্ড এসকে কে, কোরিয়ান আপনার টেকনোলজির মালটা যদি নেন আমাদের কাছ থেকে, আপনারা নয়শো ওয়াটের একটা গ্রাইন্ডিং মেশিন, এটা খুবই পাওয়ারফুল, এটা যদি নেন এটার দাম পড়বে আঠাইশশো টাকা। এছাড়া ক্রাউন কোম্পানি আছে, ক্রাউন, ক্রাউন হচ্ছে আপনার ছয়শো ওয়াট, এটার দাম পড়বে আঠাইশশো পঞ্চাশ টাকা। টোলসেন কোম্পানি আছে আপনার টোটালে এগারোশো ওয়াট আপনার আছে, এটা হচ্ছে আপনার চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি দুইটি হয়, চার হাজার টাকা এবং আপনার ছত্রিশশো টাকা। আপনার ইনকো কোম্পানি আছে, চার ইঞ্চি যদি নেন দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা, আর পাঁচ ইঞ্চি আপনার রেগুলেটর সহ যদি নেন আপনার দাম পড়বে চার হাজার টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারে। তাছাড়া আপনার হচ্ছে ওয়াটফো কোম্পানি স্প্রে গান আছে, রং করার ইলেকট্রিক মেশিন, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। আপনার জিক্সো মেশিন আছে আপনার ইনকো কোম্পানি পাঁচশো সত্তর ওয়াট, কাঠ কাটার জন্য এটা, এটার দাম পড়বে মাত্র আপনার ছত্রিশশো টাকা। এটা দিয়ে আপনার হচ্ছে পঁয়ষট্টি এম এম মানে দুই ইঞ্চি প্লাস কাঠ কাটতে পারবেন। আর এটা হচ্ছে ইনকো একটা combo set cordless impact wrench সহ, এটা ব্যাটারি চালিত, একটা ব্যাটারি একটা চার্জার পাবেন। এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। আপনার মিনি ডাইগেন্ট আছে একশো তিরিশ ওয়াটের সাতাইশশো টাকা। দুইশো ওয়াটেরও আছে আমাদের কাছে, দুইশো ওয়াট নিলে আপনার দাম পড়বে বত্রিশশো টাকা। এছাড়া আপনার বস কোম্পানি গ্রাইন্ডিং মেশিন পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো টাকা। সুপার ওয়ান আপনার তেরোশো টাকা। বস কোম্পানি এটা আমাদের কাছে আছে, বস পনেরোশো টাকা। এছাড়া এখানে আপনার হচ্ছে মেজারিং টেপ পাবেন, টোলসেন আপনার টুল সেট আছে আমাদের কাছে, টোলসেন হিটগান, ইনকো হিটগান আছে, ইনকো হিটগান হচ্ছে বাইশশো টাকা। আপনার এয়ার ইম্প্যাক্ট রেঞ্জ আছে আপনার ছয়শো চল্লিশ এন এম ছয় হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে আপনার হচ্ছে এক হাজার এন এম যদি নেন এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। যাদের হচ্ছে বাইকের ওয়ার্কশপ, গাড়ির ওয়ার্কশপ, তারা হচ্ছে এই এয়ার ইম্প্যাক্ট রেঞ্জগুলো নিতে পারেন হাফ ইঞ্চি, পাঁচ বছরের আপনার ওয়ারেন্টি আছে। এছাড়া আপনার যে ইনকো কোম্পানির আপনার হচ্ছে কর্ডলেস কার ওয়াশার আছে কম্বো দশ হাজার পাঁচশো টাকা, ফোর এম্পের ব্যাটারি এবং চার্জার পাবেন সাথে। এটা হচ্ছে আপনার কর্ডলেস, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এটাও আপনার হচ্ছে পাঁচ বছর ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া আপনার হচ্ছে কম দামের মধ্যে আপনার ড্রিল মেশিন নিতে চাইলে ইম্প্যাক্ট ড্রিল, ওয়াল ড্রিল করাতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন। বস কোম্পানি আছে, দাম পড়বে আঠারোশো টাকা। ক্রোম নামে হবে আপনার, ক্রোম নিতে পারেন পনেরোশো পঞ্চাশ টাকা। সুপার ওয়ান নিতে পারেন, সুপার ওয়ান হচ্ছে আপনার ষোলোশো টাকা পড়বে।
এ ধরনের আপনার সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস পেয়ে যাবেন। যারা হচ্ছে কম দামের মধ্যে একটু কর্ডলেস কার ওয়াশার নিতে চান ভালো মানের ব্র্যান্ডের, তারা টোটাল নামে হবে, ইনকো নামে হবে। টোটাল নিলে হচ্ছে পাঁচ হাজার সাতশো টাকা, আর ইনকো নিলে পাঁচ হাজার ছয়শো টাকা পড়বে কর্ডলেস, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চব্বিশ দশমিক আট বার। যাদের বাইক আছে নিজস্ব অথবা গাড়ি আছে, পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন। অনায়াসে আপনি একটা গাড়ি অথবা বাইক ধুইতে পারবেন এই মেশিনটার সাহায্যে। এ ধরনের আপনার সকল ধরনের হ্যান্ড টুলস আছে, করাত আছে, পাইপ রেঞ্চ আছে। হ্যাঁ, ধরুন আপনার ওয়্যার স্টেপার আছে, আপনার ওয়্যার স্টেপার প্রয়োজন পড়ে। ওয়্যার স্টেপ টোটালটা নয়শো টাকা, ইনকোটা আপনার নয়শো টাকা পড়বে ওয়্যার স্টেপার। এ ধরনের আপনার হচ্ছে three one one combination plus নিতে পারেন আমাদের কাছে নয়শো টাকা। Cutting plus, nose plus, screwdriver set, তারপর আড়িতা স্প্রে গান আছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাইল ট্যাঙ্কে আপনার জিক্সো আছে পঁচিশশো টাকা, চার ইঞ্চি। হ্যাঁ, আপনার হচ্ছে ক্লাম মিটার, সকল ধরনের পাওয়ার টুলস এবং হ্যান্ড টুলস আমাদের শপে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। শপটি হচ্ছে নবাবপুর মাঠ। আমার নিজস্ব ওয়েবসাইট আছে নবাবপুর মাঠ ডট কম, চাইলে ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন অথবা সরাসরি শপেও আসতে পারেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপর অর্ডার কনফার্ম করতে পারবেন, বাকিটা ফুল অন কন্ডিশনে চলে যাবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে চেক করে তারপর হচ্ছে টাকা দেবেন, যে সেই সুযোগ সুবিধা রয়েছে, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।